টেন্টের সামনে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন তারা বসে খেলা দেখুন।
সৌরভ, নতুন যে জার্সিটা পড়ছে সেই জার্সির নাম্বারটা দিয়ে দিস.
টেন্টের সামনে যারা খেলা দেখছেন তাদেরকে বলা হচ্ছে আপনারা বসে খেলা দেখুন। ভলেন্টিয়ার্সদের বলা হচ্ছে টেন্টের সামনে দাঁড়িয়ে যারা খেলা দেখছে তাদেরকে বসিয়ে দিন।
এ আমার ছবিটা একটু পাঠিয়ে দিস.
ভলেন্টিয়ার্সদের উদ্দেশ্যে বলা হচ্ছে টেন্টের সামনে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন তাদেরকে বসতে বলুন।
হ্যাঁ, আমার ছবিটা I live শুরু করেছি, পাঠিয়ে দিস, আমি এক জায়গায় নিয়ে নেবো। টিম চেঞ্জ করলে
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্পন্সরদেরকে যারা আমাদের সহযোগিতা করেছে ভীষণভাবে।
কি আর করবে, যতটা পারবে।
আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা খেলা শুরু করুন। রেফারিদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা খেলা শুরু করুন। দলের কর্মকর্তা ভলেন্টিয়ার যারা ভিতরে আছেন আপনারা বাইরে চলে আসুন। দলের কর্মকর্তা কিংবা ভলেন্টিয়ার যারা ভিতরে আছেন তারা বাইরে চলে আসুন।
ঠিক
হলুদ নীল জার্সিতে রয়েছে হাবড়া ইকেআর নেই, রেজাল্ট যা হবে সেটাই, একেবারে 20 মিনিট।
ঠিক আছে,
John, John, okay, time 20 minutes, no less time, okay John.
গোল পোস্টের পেছন থেকে যারা খেলা দেখছেন তারা বসে যান। গোল পোস্টের পেছন থেকে যারা খেলা করছে দেখছেন দয়া করে আপনারা বসে যান।
দাও।
আর খেলাটি চলছে মদনপুর,
আচ্ছা, মেগা ফাইনালটা আমি ইউটিউবে করলাম লাইভ,
ওই বিরাটির দিকে, বিরাটি
কারণ অনেকদিন লাইভটা ইউটিউবে করা হচ্ছে না আর ভিডিও ইউটিউবে ছাড়া হচ্ছে না। আমি ভাবলাম এই ফাঁকে একটা ইউটিউবে লাইভ করে দিই, যা হয় হবে।
রাজা, রাজা ভাই একটু হাত তুল রাজা, thank you. Khurshid, Khurshid একটু হাত তুলবে, খুরশিদ, খুরশিদ, খুরশিদ একটু হাত তুলবে, খুরশিদ, thank you. Hasan একটু হাত তুলবে, হাসান।
শুরু হলো mega final match.
Karimul, Karimul একটু হাত তুলবে, Karimul.
Mega final match, যে দল জিতবে সে দল কিন্তু এই ম্যাচে চ্যাম্পিয়ন হবে।
সো ফাইনাল, গ্র্যান্ড ফিনালে একদম ডিরেক্ট 20 মিনিটস।
কোন দল হয় চ্যাম্পিয়ন এবং কোন দল হয় রানার্স।
হাসান
একেবারে 20 মিনিট খেলা হবে।
Mega final match.
এখন পর্যন্ত দারুণ খেলেছেন
বিজয়ের দুটো পাই কিন্তু খুব ভালো চলে, বাঁ পা ডান পা দুটোই সমান।
ইকরামুল। Back to Bijoy,
এবং ও হচ্ছে পিন্টু ওরায়ের ভাই, পিন্টু ওরায়ের ভাই ওটা, সাইড ব্যাক পিন্টু তার ভাই,
Karibul, back to Bijoy.
হাবড়ায় বাড়ি।
আক্রমণে উঠে আসছে হাবড়া কামাল একাদশ, টিকেআর কামাল একাদশ। কোন বিদেশি ফুটবলার নেই তাদের দলে। গতকাল তিনজন বিদেশি ফুটবলার ছিল তাদের দলে, স্যান্ডি ছিল, আজিজ ছিল।
বিজয় দুটো পাই সমান ওর।
বাপায়ে পাওয়ারফুল ক্ষমতা
বিজয়
ওখান থেকে সাকির,
সরাসরি সাকিলের সেভেন্সে
কোচিয়া তো হতে হতো,
ওখান থেকে প্রশান্ত,
ডান প্রান্ত বরাবর
ফলসটাও দিয়েছিল।
সাকির,
প্রশান্ত,
প্রশান্ত,
প্রশান্ত ব্যাক টু গোলরক্ষক সাকিব, বাড়ানো বল ইমানুয়েল, লম্বা ক্লিয়ারেন্স সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছে সাইড লাইনের বাইরে রক্ষণ ভাগে।
প্রশান্ত
গতকাল তিনজন বিদেশি ফুটবলার ছিল তাদের দলে। হাবড়া টিকেআর কামাল একাদশ।
এই ক্যামেরা নড়ছে, ক্যামেরা নড়ছে, কেউ উঠিস না, না ছাড় দিস না এরকম।
আমিনুল, আমিনুল একটু মঞ্চের সামনে দেখা করবে। আমিনুল বিশ্বাস মঞ্চের সামনে দেখা করবে।
ওখান থেকে প্রকাশ, প্রকাশ থেকে খুরশিদ, খুরশিদ
আমিনুল প্রকাশ, সেখান থেকে আক্রমণ বিল্ড করার চেষ্টা খুরশিদ,
দাদা নেটওয়ার্কটা কি হলো?
হাসান,
উড়ে যাচ্ছে, এটা উড়ে যাচ্ছে, ধরে থাকো, ধরে থাকতে হবে।
ব্যাক টু গোলরক্ষক বিজয়। দুটো দলই 51,001 টাকা পকেটে পুরে নিয়েছে। লড়াই হচ্ছে 20,000। দেখা যাক কোন দল উইনার্স মানি 71,001 টাকার স্বপ্ন পূরণ করতে পারে।
বিজয়।
লড়াইটা কিন্তু 20,000-এর।
বিজয়
বিজয় স্কোয়ারে খেলে দিয়েছেন হাসান, ভালো ফুটবলার রক্ষণ ভাগের, ফরওয়ার্ড পাস গরিবুল, আক্রমণ বিল্ড করার চেষ্টা পরিকল্পনা নিয়ে back to Hasan, forward pass, ডান প্রান্ত বরাবর
actually আমি এই ধারাভাষ্য বিষয়ে একটা কোনো কথা বলতে চাই। ধারাভাষ্য, অনেক ধারাভাষ্যকার দেখেছি, তবে একবারে সমস্ত প্লেয়ারের ঠিকঠাক নাম বলা, সে চেনা হোক অচেনা হোক, আমি একটা জিনিস, নির্মাল্যদার যে এতটা নাম কেন ওই নির্মাল্যদার, এই একটা কারণ।
ব্যাক টু গোলরক্ষক বিজয়। একটা গোল অনেক কড়া করে দিতে পারে এই 20 মিনিটে। বিজয়
অসাধারণ বলে এটা,
বাপায় কলকাতা সিটি সেন্টার,
মাঝে মধ্যে একটু প্রবলেম হচ্ছে ঠিকই।
ওয়ান সেকেন্ড স্কোয়ারে সাকিব। এখনো পর্যন্ত দুটো খেলায় ম্যান অফ the match হয়েছে সাকিব।
সাকির কিন্তু চমৎকার, দুটো খেলায় দুটো খেলাতেই man of the match Sakir goalkeeper, অসাধারণ দুটো সেভ, ভাইটাল সেভ করেছে।
কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে টাই ব্রেকারে দলকে ফাইনালে তুলে দিয়েছে, দুটো করে ভাইটাল সেভ সাকিব। আমাদের বাংলার গর্বের অহংকারের সাকিল গোলরক্ষক। গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, অনেকটা জায়গা কাভার করতে পারেন সাকিব
একটু লাইক করে দিও যারা দেখছো, তিনজন দেখছো তিনজনই লাইক করো, একটু লাইক করেনি, বাজে লাগছে দেখতে।
এবং দূরপাল্লার শট নিতে পারেন বাই সাইডে।
সময় নিচ্ছেন সাকিল, প্লেয়ারের পজিশন দেখছেন, পরিকল্পনা। সাকিল বাসন বল ডান প্রান্ত বরাবর, সুযোগ আছে Emmanuel, short corner,
লাসানা
corner kick.
Corner.
হ্যাঁ, নেটওয়ার্কটা একটু প্রবলেম।
বল দখলের লড়াই, বাসন বল একটু অ্যাওয়ে হয়ে গেল।
ইমানুয়েল সেকেন্ড পোস্টে মাইনা,
ইব্রা বলের নাগাল পেলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। ড্রোন ক্যামেরা এই মুহূর্তে। বাসন বল হাসানের, সেখান থেকে রাজা, বল দখলের লড়াই, রাজা চমৎকার বল নিয়ে নিয়েছেন রাজা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, রাজা থেকে প্রকাশ, স্কোয়ারে একরামুল,
এটা ফাইনাল খেলা, ফাইনাল খেলা চলছে।
ভেতরের দিকে ঢোকার চেষ্টা, একরামুল ব্যাক টু প্রকাশ, আক্রমণে হাবড়া দল ভাসিয়ে দিয়েছেন বল, সুযোগ ছিল, চেষ্টা করে বলটা নামাতে পারতেন রাজা।
প্রকাশ উঁচু করে হেড করেছে,
লম্বা শট সাকিলের উদ্দেশ্য Ibra, Ibra back to Alfred, ওখানে আলফ্রেড, আলফ্রেড থেকে ইমানুয়েল, ইমানুয়েল সেখান থেকে নানা জন, ও জন রিসিভটা ঠিক হলো না, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
ছিল না।
থ্রো করার জন্য তৈরি খুরশিদ, না ওখানে কারিবুল রয়েছে, রাজা কারিবুল, সেখান থেকে হাসান ব্যাক পাস করবেন, ইয়েস ব্যাক পাস, গোলরক্ষক বিজয়। 20 মিনিট একেবারে একটাই হাফ হবে, কোনো রেস্ট টাইম নেই, ডাইরেক্ট 20 মিনিট খেলা।
একটাই হাফ হবে, হ্যাঁ এই খেলাটা কিন্তু কোনো হাফ টাইম হবে না, ডাইরেক্ট 20 মিনিট খেলা হবে।
বল একরামুল রিসিভটা ঠিক হলো না, ট্যাপ করতে পারলেন না, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। প্রশান্ত, ইমানুয়েল, প্রশান্ত, ভাসানো বল, ওখানে হাসান নিজের দখলে নিয়ে নিয়েছেন বল হাসান।
মানি এখানে ক্যাশ 71,000 টাকা, দ্বিতীয় পুরস্কার
স্কোয়ারে গোলরক্ষক বিজয়, গতি বাড়াতে হবে, একটা পজিটিভ আক্রমণ তুলে আনতে হবে। কারিবুল, প্রকাশ, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, অনেকটা জায়গা পেয়েছেন প্রকাশ, ডান প্রান্ত বরাবর রাজা, দূরপাল্লা শট, এক্ষেত্রে পৌঁছতে পারেননি একরামুল, বলটাকে ভাসাতে পারতেন।
এখনো কিন্তু গোল হয়নি কোনো। প্রকাশ প্রকাশ থেকে ডান দিকে, ওখান থেকে শট করেছে। একটু লাইক করে দিও সবাই, একটা করে লাইক করে দিও।
কিক নেওয়ার জন্য তৈরি সাকিল, নান্না জন, বাম প্রান্ত বরাবর
লাইক যত করবে না তত মানুষের কাছে পৌঁছাবে ভিডিওটা।
ড্রোন ক্যামেরা অপারেট করছে আলিসন ফটোগ্রাফার। যে কোনো ধরনের ফটোগ্রাফির জন্য যোগাযোগ করতে পারেন আলিসানের সাথে। আনিসুর মিয়া, ধন্যবাদ জানাই তাকে। চলেছে রাজা, আক্রমণে হাবড়া দল।
Thank you যে লাইকটা করেছো।
বল কিন্তু হাবড়া দলের প্লেয়ারদের পায়ে পায়ে ঘোরাঘুরি করছে। একরামুল সেখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, খুরশিদ, খুরশিদ থেকে একরামুল, ব্যাক টু গোলরক্ষক বিজয়। চলছে আমাদের গ্র্যান্ড ফিনালে দুদিন ব্যাপী এই ফুটবল টুর্নামেন্টে। বিজয় ভাসানো বল, বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং।
আস্তে আস্তে কিন্তু কালো হয়ে আসছে,
সূর্য পশ্চিম প্রান্তে ঢলে পড়েছে।
দুটো দলই কিন্তু ভালো দল, তবে হাবড়া দলের একেবারে দেশীয় ব্রিগেড নিয়ে তারা মাঠে নেমেছে। আজকে তারা খুব একটা পয়সা খরচ করেনি, কেননা দল 51,000 পকেটে পুরে নিয়েছে গতকালই। বল পেয়ে গেছে প্রকাশ, প্রকাশ, প্রকাশ থেকে একরামুল, ব্যাক টু বিজয় গোলরক্ষক। দেখুন যতক্ষণ খেলা হয়েছে এখন পর্যন্ত ম্যাক্সিমাম বল কিন্তু ঘোরাফেরা করছে ওই হাবড়া দলের প্লেয়ারদের পায়ে। Good ball, good ball.
ভিড়টা আরো ভালো করতে পারত।
Haribul, Raja স্কোয়ারে রেখেছে বল, কিন্তু রাখতে পারলেন না, প্রশান্ত ক্লিয়ার করে দিয়েছে। এগেইন মিস পাস, প্রকাশ, প্রকাশ থেকে একরামুল, দূরপাল্লা শট, এই শটে পরাস্ত করা নিশ্চিতভাবে টাফ, যদিও কর্নার, সাকিলের হাত ছুঁয়ে বল গোল লাইন অতিক্রম করেছে কর্নার।
ভালো সেভ শাকির।
কিক নেওয়ার জন্য তৈরি একরামুল। একরামুল খুব ভালো ফুটবলার।
এদিকে মহিলা দর্শকরাও দেখো মাঠে কিন্তু প্রচুর পরিমাণে আছে, মহিলারাও আস্তে আস্তে কিন্তু, আর মহিলা কমিটিগুলোও খুব তাদেরকে তারিফ করতে হবে।
দেখা যাক এই কর্নার থেকে কোনো সুযোগ তৈরি করতে পারে কিনা।
এখন বিভিন্ন মাঠে এই জিনিসটা করছে এবং ভালো লাগছে যে মহিলাদের জন্য একটা করে স্পেস করে দিচ্ছে, মহিলারাও মাঠে এসে ফুটবল দেখছে, স্বাচ্ছন্দ্যে ফুটবলটা দেখছে এবং সেফ জায়গাতে।
কর্নার, খুরশিদ ভাসানো বল, সুইচ করেছেন বল, উদ্দেশ্য রাজা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, আক্রমণে হাবড়া দল, ক্লিয়ার করে দিয়েছে নান্না জন।
ও ভারী চমৎকার নান্না।
বল দখলের লড়াই, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা Kolkata city centre. Alfred, Alfred স্কোয়ারে ডান প্রান্ত বরাবর প্রশান্ত, ব্যাক টু সাকিল। গতকাল তাদের তিনজন বিদেশি ফুটবলার ছিল, রক্ষণভাগ সামলাচ্ছিল মাতারো জিও, আক্রমণ ভাগে ছিল আজিজ এবং স্যান্ডি। আজকে কিন্তু কোনো বিদেশি ফুটবলার নেই হাবড়া পিকেআর কামাল একাদশে। দেশীয় ফুটবলার নিয়ে তারা ফুটবল খেলছে এবং এখন পর্যন্ত কিন্তু ভালো ফুটবল খেলছে তারা। চলছে আমাদের ফাইনাল খেলা। ফাইনাল খেলার পরে আমরা ডাইরেক্ট পুরস্কার বিতরণীতে চলে যাব। কোনো প্লেয়ার ফ্রেশ হতে যাবেন না, আগে পুরস্কার কালেক্ট করবেন, তারপরে ফ্রেশ হতে যাবেন। নান্না জন হোল্ড করছেন, সেখান থেকে স্কোয়ারে সাকিল। 20,000 টাকার ডিফারেন্স উইনার্স এবং রানার্স এর মধ্যে।
ও ওখানে কিন্তু বল কেড়ে নি
বল পেয়ে গেছে রাজা, গুড ক্রস, গোল হতে পারে, shot, better save Shakil once again, good ball Alfred, Alfred, না টাচটা বড় হয়ে গেল, ক্লিয়ারেন্স ওখানে ইকরামুলের, সেখান থেকে বল পেয়ে গেছে রাজা।
সরাসরি সাকিরের হাতে। Alfred, ও টাচটা বড় হয়ে গেল।
আক্রমণে হাবড়া দল, হাবড়া পিকেআর কামাল একাদশ, রাজা রাজা থেকে প্রকাশ, শট নেবেন কি রাজা, মাইনাস করতে পারলে ক্লিয়ারেন্স ওখানে প্রশান্ত, যদিও প্রকাশ চান্স ছিল ব্যাড লাক, তাহলে ফিনিশ করতে পারতেন।
বাঙালি ছেলেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফরেনারগুলো কিন্তু বলই পায়নি অ্যাকচুয়ালি ধরতে গেলে, পার্সেন্টেজ দেখলে। ও ভালো বল, আবারও প্রশান্ত প্রকাশ।
সরাসরি গোলরক্ষক সাকিব বাড়িয়ে দিয়েছেন ইব্রাহিমকে, ইব্রা ডান প্রান্ত বরাবর আক্রমণে Kumarpur, Kolkata city centre, clearance ওখানে হাসানের, বল সাইডলাইনের বাইরে থ্রোয়িং, বলটা আনার ব্যবস্থা করবে, বলটা আনার ব্যবস্থা করবে।
বাঙালি ছেলেগুলো কিন্তু ইব্রাহিম, বাঙালি ছেলেগুলো কিন্তু পার্সেন্টেজ ধরতে গেলে তোমার 20-80% টাইম কিন্তু বাঙালি ছেলেগুলোর পায়ে ছিল।
অনেকটা চলে গেছে, এক্সট্রা বলটা মাঠে দিয়ে দেবে, এক্সট্রা বলটা মাঠে দিয়ে দেবে।
অ্যাকচুয়ালি এরা খেলে উঠেছে সবে, এবং নানা যেন আমাকে বলছিল যে রাত্রিবেলা ঘুমায়ও নিও, কারণ কালকে অহনা কাপ ফাইনাল খেলে এসে মুর্শিদাবাদ থেকে অনেক টাইম লেগে গেছে।
আজকে হাবড়া দলের আলামিনকেও রাখেনি, আলামিন খুব ভালো খেলোয়াড়, গতকাল একটা গোল রয়েছে আলামিনের,
এসে বলছে বাড়িতে আমি ঠিক মতন মানে ঘুমাইনি, ওর জন্য।
গতকাল একটা গোল রয়েছে আলামিনের, একটা গোল রয়েছে প্রকাশ।
সাকিরও কিন্তু একসঙ্গে এসছে, সাকিরও ফাইনাল খেলে এসছে অহনা কাপে।
আমাদের এই খেলার পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ফাইনালে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। বহু দূর দূর থেকে মানুষ এসেছেন এই খেলা দেখার জন্য, কেউ মোটর বাইকে, কেউ স্কুটিতে, কেউ স্কুটারে, কেউ সাইকেলে, কেউ টোটোতে, কেউ অটোতে, কেউ বা মোটর ভ্যানে, কেউ বা কয়েক কিলোমিটার পথ হেঁটে চলে এসেছেন খেলা দেখার জন্য আমাদের এই সোনাখালী বেসিক স্কুল ময়দানে।
সাকির কিন্তু দুরন্ত ফুটবল খেলছে। আমি যতটুকু জানি ওকে তিনটে পরপর টুর্নামেন্টে কিন্তু ফাইনাল খেলেছে সাকিররা।
সোনাখালী পাঁচপুকুরিয়া ফুটবল লাভার্সের পরিচালনায় দুদিন ব্যাপী আমাদের এই 8 দলের ফুটবল টুর্নামেন্ট তার ফাইনাল খেলা চলছে।
প্রশান্ত থেকে ইমানুয়েল, প্রশান্ত বাসানো ক্রস কোথায় রাখলেন, বল চলে গেল লাইন অতিক্রম করে গোলকিক।
ও প্যান খুলে দিয়েছে ইমানুয়েলে।
কিক নেওয়ার জন্য তৈরি বিজয়। সময় গড়াচ্ছে 20 মিনিট, একসাথে খেলা হবে। গুড বল কারিমুল, কারিমুল থেকে সুযোগ আছে, খুরশিদ, খুরশিদ জায়গা আছে, খুরশিদ শট নেবেন কি, বাড়িয়ে দিয়েছেন ওখানে।
খুরশিদ, খুরশিদ, খুরশিদ থেকে ওখান থেকে লাসানা, আবার
খুরশিদ নিজে শটটা নিতে পারতেন। One second Khurshid, good ball Prakash,
থেকে Prashanta, Prakash, ও গো, ভারী চমৎকার। দেখো বাঙালি ছেলেরা খেলছে বলে, বাঙালি ছেলেগুলো খেলছে বলে দেখো সবাই মাঠে দর্শক হাততালি দিচ্ছে।
বাংলা খুঁজে বের করে নেওয়ার অপেক্ষা।
অসাধারণ গোল করলো কিন্তু প্রকাশ। হাবড়া কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল।
সোনাখালীতেও প্রচুর প্রতিভা রয়েছে।
আজকে শুধুমাত্র
আগামী
সব বিদেশি ভার্সেস সব বাঙালি।
stop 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 stop, music stop, হবে মিউজিকটা। 1-0,
বাঙালি ছেলেগুলো কিন্তু দেখিয়ে দিল তারাও কোনো অংশে কম নয়।
20 মিনিট 21 মিনিট সময় পেরিয়ে গেছে, রেজাল্ট 1-0। গোল করেছে প্রকাশ, গতকাল প্রকাশ গোল করেছিল। সাকিল,
বাঙালি ছেলে,
সাকিল মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে অনেকটা জায়গা কভার করে চলে গেছেন।
হাবড়ার ছেলে, অসাধারণ।
দূরপাল্লা শট নেবেন বোধহয়, নিয়েছেন, ক্লিয়ারেন্স ওখানে
ইব্রাহিম
ইব্রা,
ওখানে কিন্তু মুখেরা মারলো।
ইব্রা এটা ঠিক করেননি ইব্রা, হাতটা চালিয়ে ফেলেছিলেন ইব্রা।
মাঠের লাইট কিন্তু কমে গেছে, প্রায় শেষ প্রাণ মুহূর্তে কিন্তু খেলা চলে এসেছে।
ইব্রা
এটা ঠিক করলো না ইব্রাহিম, লাস্টের দিকে কেন মারতে গেল?
ওখানে প্লেয়ার পড়ে আছে। 1-0, দূরপাল্লার শটে গোল করেছে সাকিলের বাঁ দিক থেকে, কিছু করার ছিল না সাকিলের।
এই কে
সাকিল একেবারে সেন্টার অফ the post ছিল, বাঁদিকে অনেকটা গ্যাপ ছিল। 1-0, বাসার বল ক্লিয়ারেন্স ওখানে প্রকাশের, খুরশিদ না রাখতে পারেননি, বল পেয়ে গেছে নান্না জন, ব্যাক টু গোলরক্ষক সাকিল।
আবারও পাল্টা আক্রমণে খুরশিদ, না নান্নাজন,
আক্রমণে যাচ্ছে কলকাতা সিটি সেন্টার উমারপুর।
আচ্ছা হ্যাঁ, এটাই লাস্ট ম্যাচ, এটা ফাইনাল ম্যাচ।
জন ফরওয়ার্ড পাস, সেখান থেকে অ্যালফ্রেড,
চলছে মদনপুর,
আলফ্রেড,
আলফ্রেড ডান প্রান্ত বরাবর, দূরপাল্লা শট নিলেন বলে, কিন্তু কোথায়
মদনপুর 5। বাবা,
কোথায় মারলো লাসানা।
রাখলেন লাসানা, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
এক গোলে আগিয়ে কিন্তু বাঙালি ছেলেগুলো 1-0 গোলে ব্যবধানে আগিয়ে আছে
আমরা ধন্যবাদ জানাই, ড্রোন ক্যামেরা অপারেট করছে আনিসুরকে ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেমে যিনি আছেন এবং আমাদের ইলেকট্রিশিয়ান, অসংখ্য ধন্যবাদ জানাই তাকে এবং তার টিম অ্যাসোসিয়েট ডেকোরেশনে যিনি আছেন তার অ্যাসোসিয়েট, তাকেও ধন্যবাদ জানাই।
কোথায় কোথায় দাঁড়িয়ে খেলা দেখছে এরকম, রাস্তা থেকে মাঠ কিন্তু অনেকটাই দূর, তবু দেখো
বল পেয়েছে রাজা, রাজা থেকে খুরশিদ, দ্বিতীয় গোলের খোঁজে খুরশিদ, লুজ the ball position, যদিও বল পেয়ে গেছে এখন খুরশিদের
ভালো বল।
ফুটবল।
খুরশিদ থেকে কারিমুল, ইমানুয়েল
ফাইনাল ম্যাচ পুরো একটাই খেলা হবে, 20 মিনিট খেলা হবে, কোনো ব্রেক নেই।
রাজা আক্রমণে হাওড়া দল, হাওড়া ইকে আর কামাল একাদশ।
খুরশিদ
খুরশিদ ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে চাইছে, খুরশিদ সময় নিয়ে ফেললেন, বল দখলের লড়াই, গুড বল, নান্না জন, বল সাইডের বাইরে থ্রোয়িং।
নান্না থেকে
অবভিয়াসলি বিদেশি ফুটবলারদের স্কিল আছে, গতি আছে, কিন্তু বড় মাঠ হলে বিদেশি প্লেয়াররা একটু হলেও 5 সাইড 6 সাইডে বিদেশি ফুটবলার ঠিক আছে, কিন্তু বড় মাঠে বিদেশি ফুটবলার তারা খুব বেশি মুভ করে না, অল্প জায়গায় টার্ন করে পাওয়ারফুল ফিনিশ করতে চান। প্যারিসকে প্রচুর জায়গায় দেখেছি 11 সাইড ম্যাচ খেলতে, নান্না জনকেও দেখেছি প্রচুর জায়গায় 11 সাইড ম্যাচ খেলতে। আলফ্রেড সাকিল আক্রমণে যাচ্ছে উমারপুর কলকাতা সিটি সেন্টার, বাম প্রান্ত বরাবর ওয়ান্স এগেইন সাকিল, সাকিল এগেইন বাম প্রান্ত বরাবর আলফ্রেড, বল দখলের লড়াই মানে ইমরান, সারবার পাত্র নন, বল গোল লাইন অতিক্রম করলে কর্নার। সময় কমে আসছে, প্রায় শেষের দিকে খেলা, যে কোনো মুহূর্তে বাঁশি বেজে যাবে। 1-0, গুড বল সাকিল, পরিকল্পনা নিচ্ছেন, ডান পায়ে কাট করেছেন সাকিল, গুড বল, গুড বল, একটু টাচটা বড় হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলে গোল কিক। রেজাল্ট 1-0, গোল করেছে প্রকাশ। বিজয় বাপায় ভাষা বল একটু অ্যাওয়ে হয়ে গেল।
স্কোর এই মুহূর্তে 1-0, রানার আপ আছে 1-0 গোলে ব্যবধান।
বিজয় কিন্তু কিংস্টন কলেজের হয়ে খেলে, ফাউন্ডেশন কাপ যেগুলো রিলায়েন্স ফাউন্ডেশন কাপেও কিন্তু এবছর ছিল, ও ইস্ট বেঙ্গলের বিরুদ্ধেও কিন্তু খেলেছে রিলায়েন্স ফাউন্ডেশন কাপে।
আক্রমণে যাওয়ার চেষ্টা নান্না জন, যদিও বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে প্রকাশ, প্রকাশ থেকে খুরশিদ, ওয়ান সেকেন্ড প্রকাশ, গুড বল,
খুরশিদ, ভারী চমৎকার বল,
1-2 টাচটা খেলে ফাঁক, আর এটা কিন্তু উঠলে আবারও শট।
পাস খুরশিদ,
আবারও গোল, 2-0 গোলে কিন্তু এগিয়ে গেল।
2-0।
হ্যাঁ, আমার বাড়ি নদিয়া জেলায়, তবে নারায়ণপুরে নয়, আমার বাঁশখালীর দিকে বাড়ি।
ব্রিলিয়ান্ট গোল।
কলকাতা সিটি আপাতত চাপের মুখে, একটা নয় দুটো গোল পরিশোধ করতে হবে।
না, এতে বাড়ি তো,
আর আলো কমে এসছে, সময়ও কমে এসছে, সুতরাং ম্যাচ কিন্তু প্রায় পকেটে পুরে নিয়েছে হাবড়া ইকেআর কামাল একাদশ।
বাঁশকার বাড়ি আমার এখানে বলছে, আমাদের এখানে বাড়ি ভেদের ছেলে। হাতি হাতি
এটা অন্য ছেলে, এর বাড়ি হচ্ছে তোমার হাবড়াতে,
সত্যি কামাল দেখাচ্ছে ওই দেশীয় ফুটবলাররা।
হাতি নাই, হাতি নাই।
আমরা প্রচুর পয়সা খরচ করি
অশোকনগর বাড়ি।
না না ঠিক আছে দাদা,
বিদেশিদের জন্য, কিন্তু আমাদের দেশীয়
ওর মতনই একদম সেম।
হ্যাঁ, কিন্তু আমাদের ওইদিকে আমি চিনি তো ওকে।
প্লেয়ারদেরকেও মর্যাদা দিতে হয়।
হাতি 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 হাতি
তারাও কিন্তু বলছে হাম কিসি সে কম নেহি।
ওর বাড়ি হচ্ছে অশোকনগর। অশোকনগর অ্যাকচুয়ালি না, বিড়া, বিড়া বাড়ি, বিড়ার ওখানে বাড়ি, বিড়া সরি বিড়া বাড়ি ওর।
সত্যিই তাই। খুরশিদের যে শটটা একবার ভাবুন, গোলরক্ষকের সাকিলের ডান দিক থেকে বল জালে জড়ালো।
পরে আবার
গোলটা রাজা করতে পারতো, কিন্তু রাজা শিওর হলো ব্যাক পাসে খুরশিদকে দিল।
2-0 বলে কিন্তু এগিয়ে গেল। মাঠ থেকে কিন্তু আস্তে আস্তে দর্শক সব চলে যাচ্ছে, বিদেশি প্লেয়ার
গোল করেছেন প্রকাশ, গোল করেছেন খুরশিদ। রেজাল্ট 2-0। সময় কমে আসছে, অনেক দর্শক বাড়ির পথে পা বাড়াচ্ছে, কেননা 2-0 এখান থেকে কামব্যাক করা।
শেষ হয়ে গেছে একদম বলতে গেলে। বলতে বলতে হয়তো
ইমানুয়েল
শেষ মুহূর্ত থেকে
কয়েক সেকেন্ডের হয়তো বাকি হয়তো খেলা।
Lasana, Prashanta Lasana, back to Samil, 1 minute at a time.
1 minute at time.
Show করে দিয়েছেন রেফারি প্রশান্ত হালদার এবং শঙ্কর সর্দার।
আরো বল ছিনিয়ে নিয়েছেন বাঙালি ছেলেগুলো কিন্তু।
ফরওয়ার্ড পাস রাজা, রাজা থেকে প্রকাশ, আক্রমণে হাওড়া দল।
প্রকাশ,
ওয়ান সেকেন্ড খুরশিদ, স্কোয়ারে একরামুল, বাম প্রান্ত বরাবর একরামুল তৃতীয় গোলের খোঁজে।
খুরশিদ এবং প্রকাশ দুজনাই গোলটা করেছে। অসাধারণ ফুটবলটা তারা খেলেছে।
একরামুল হোল্ড করছেন খুরশিদ, যত কর্নার ফ্ল্যাগের কাছে চলে আসবে টাইম নিয়ে একরামুল, বাপাই শট নেবেন, কিন্তু বল চলে গেল
ওখান থেকে রাজা, ও ভারী চমৎকার শটটা নিয়েছিল কিন্তু বার উপরে।
একটুর জন্য মিস করে গেল।
ভারী চমৎকার খেলছে ভাই বাঙালি ছেলেগুলো আমাদের, অসাধারণ।
বাপান অবশ্য কথা বলে একরামুলের।
বাঙালিরা ভালো খেললে সত্যি ভালো লাগে দেখতে।
রেজাল্ট 2-0।
1 মিনিটের খেলা, যে কোনো মুহূর্তে কিন্তু শেষ বাঁশি বাজতে পারে।
বলটা
কে না চায় বাঙালি ছেলেরা খারাপ খেলুক, আমরা চাই বাঙালি ছেলেরা অবশ্যই ভালো খেলুক,
সময় আগেই 1 মিনিট
আমাদের ভলেন্টিয়ার্সরা বলগুলো কালেক্ট করবে, আর জাস্ট ফিউ সেকেন্ডস এর খেলা বাকি।
ভালো ফুটবল এবং ফেয়ার ফুটবল খেলছে। প্রশান্ত
ভলেন্টিয়ার্স বলের দিকে নজর রাখবে, বলগুলোকে কালেক্ট করবে। প্রশান্ত পায় বল, এরই সাথে রেফারি কিন্তু আবার সে বলটা কালেক্ট করবে, বলটা কালেক্ট করবে।
বলতে বলতে খেলা শেষ। এবছরের চ্যাম্পিয়ন হলো কিন্তু হাবড়া। হাবড়া এবছরের চ্যাম্পিয়ন হলো খুরশিদ এবং প্রকাশের করা গোলে।
ম্যাচ উইন করে গেল ইকেআর কামাল একাদশ, তারা চ্যাম্পিয়ন হয়ে গেল।
বলটা দিয়ে দিল থার্ড আম্পায়ারের কাছে।
71,001 টাকা তারা
সবাইকে ধন্যবাদ।
আবার দেখা হবে সবার
অপরদিকে রানার্স
পারলে পরবর্তী সময় লাইক শেয়ার কমেন্ট করো।
সাথে মাঠ থেকে। আমি এই লাইভটা।
এখানে শেষ করলাম লাইভটা। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আবারও পরবর্তী সময় টুর্নামেন্ট নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।
24 ঘন্টায় মহা।